পিএম কিষাণ প্রকল্পের নতুন আপডেট। প্রধানমন্ত্রী কিষাণ সম্মান নিধি প্রকল্পের নতুন আপডেট দিয়েছে কেন্দ্রীয় সরকার। পিএম কিষাণ প্রকল্পে ১৯তম কিস্তির টাকা কবে সরাসরি কৃষকদের ব্যাংক অ্যাকাউন্টে পাঠানো হবে তা জানিয়ে দিলেন কেন্দ্রীয় কৃষিমন্ত্রী শিবরাজ সিং চৌহান। তো বন্ধুরা, আপনিও যদি একজন কৃষক হয়ে থাকেন এবং এই প্রধানমন্ত্রী সম্মান নিধি যোজনার ১৯তম কিস্তির জন্য অপেক্ষায় থাকেন, তাহলে আজকের এই ভিডিওটি আপনাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ হতে চলেছে। কেননা আজকের এই ভিডিওটিতে আমরা এই পিএম কিষাণ প্রকল্পের ১৯তম কিস্তির টাকা কবে আপনাদের ব্যাংক অ্যাকাউন্টে পাঠানো হবে সে বিষয়ে পুরোপুরি ডিটেলসে আলোচনা করব। তাই ভিডিওটি অবশ্যই শেষ পর্যন্ত দেখুন এবং চ্যানেলটিতে নতুন দর্শক হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশনটি অন করে রাখবেন। তো বন্ধুরা, এখানে বলা রয়েছে কেন্দ্র থেকে শুরু করে রাজ্য, দেশের কৃষকদের পাশে দাঁড়িয়ে একাধিক প্রকল্প চালু করেছে সরকার। এরই মধ্যে অন্যতম হলো প্রধানমন্ত্রী কিষাণ সম্মান নিধি যোজনা বা পিএম কিষাণ প্রকল্প। এবার এই প্রকল্পের ফের টাকা দিতে চলেছে সরকার। সাম্প্রতিক সেই দিনক্ষণ নিয়ে মুখ খুললেন কেন্দ্রীয় কৃষিমন্ত্রী শিবরাজ সিং চৌহান। তো শিবরাজ সিং চৌহান কিন্তু এই টাকা ১৯তম কিস্তির টাকা কবে অ্যাকাউন্টে পাঠানো হবে সে বিষয়ে কিন্তু তিনি বলেছেন। তিনি জানিয়েছেন, প্রধানমন্ত্রী কিষাণ সম্মান নিধি যোজনা তথা পিএম কিষাণ প্রকল্পের মাধ্যমে উপকৃত হয়েছেন এ দেশের অগুন্তি কৃষক। সাম্প্রতিক তাদের বড় সুখবর দেন কেন্দ্রীয় কৃষিমন্ত্রী। তিনি জানান, চলতি মাসেই এই প্রকল্পের ১৯তম কিস্তির টাকা ছাড়তে পারে কেন্দ্রীয় সরকার। সম্ভাব্য দিনক্ষণও জানিয়ে দিয়েছেন তিনি। তিনি বলেছেন, কেন্দ্রীয় কৃষিমন্ত্রী বলেন, আগামী ২৪শে ফেব্রুয়ারি পিএম কিষাণ সম্মান নিধি প্রকল্পের ১৯তম কিস্তির টাকা ছাড়তে পারে কেন্দ্রীয় সরকার। এর আগে গত বছরের অক্টোবর মাসে মহারাষ্ট্রের ওয়াশিম জেলায় এই প্রকল্পের ১৮তম কিস্তির টাকা ছাড়ার সূচনা করেছিলেন ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। এবার ১৯তম কিস্তির টাকার ছাড় নিয়ে বড় সুখবর দিলেন কেন্দ্রীয় কৃষিমন্ত্রী। রিপোর্ট অনুযায়ী বলছে, আগামী ২৪শে ফেব্রুয়ারি বিহারের ভাগলপুরের সরকারি অনুষ্ঠান থেকে প্রধানমন্ত্রী কিষাণ সম্মান নিধি যোজনার ১৯তম কিস্তির টাকা ছাড়তে পারেন পিএম মোদি। অর্থাৎ প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী কিন্তু এই ফেব্রুয়ারি মাসের ২৪ তারিখ বিহার সফরে থাকবেন এবং সেখান থেকেই কিন্তু এই ১৯তম কিস্তি টাকা ছাড়ার প্রকল্পটি সূচনা করবেন। ১৮তম কিস্তির টাকা পাঠানোর পর কেটে গিয়েছে প্রায় ৪ মাস। এবার ১৯তম কিস্তির টাকা নিয়ে বড় সুখবর দিলেন কেন্দ্রীয় কৃষিমন্ত্রী। পিএম কিষাণ সম্মান নিধি যোজনার উপভোক্তা কৃষকরা প্রত্যেক বছর ৬,০০০ টাকা করে পান, তা তিনটি কিস্তিতে ২,০০০ টাকা করে দেয় সরকার। অর্থাৎ এই পিএম কিষাণ প্রকল্পের মাধ্যমে প্রতিটি কৃষকদের ৬,০০০ টাকা বছরে একটি আর্থিক অনুদান দেওয়া হয়। এবার এই স্কিম নিয়ে মিলল বড় সুখবর। কেন্দ্রীয় কৃষিমন্ত্রী জানানো দিনে টাকা পাঠানো শুরু হয় কিনা আপাতত সেই দিকেই নজর সকলের। এবং এদিকে প্রধানমন্ত্রী কিষাণ সম্মান নিধি যোজনা নিয়ে অনেকেরই মনে অনেক ধরনের প্রশ্ন থাকে, যার মধ্যে অন্যতম হলো একটি, যারা অন্যের জমিতে চাষ করেন তারা কি কেন্দ্রীয় সরকারের এই প্রকল্পের সুবিধাটি পাবেন? তো নিয়ম অনুযায়ী কিন্তু অন্যের জমিতে চাষ করা কৃষকদের এই প্রকল্পের সুবিধা দেওয়া হয় না। যে সকল কৃষকদের নিজের নামে কৃষি জমি রেজিস্ট্রি করা রয়েছে শুধুমাত্র তারাই এই প্রকল্পের সুবিধাটি পান। তো জানা যাচ্ছে পিএম কিষাণ প্রকল্পের সুবিধাটি পেতে হলে আবেদনকারী কৃষকের অবশ্যই 2 হেক্টর কিংবা তার কম কৃষি জমি থাকতে হবে। তো বন্ধুরা, পিএম কিষাণ প্রকল্পের 19তম কিস্তি সম্ভবত 24শে ফেব্রুয়ারির মধ্যেই কিন্তু প্রতিটি কৃষকদের ব্যাংক অ্যাকাউন্টে পাঠানো হবে, এমনটাই কিন্তু জানিয়েছে কেন্দ্রীয় কৃষিমন্ত্রী শিবরাজ সিং চৌহান। তো আশা করছি ভিডিওটি সবারই ভালো লেগেছে। ভিডিওটি এখানেই শেষ করছি, দেখা হচ্ছে পরবর্তী একটি ভিডিওতে। ধন্যবাদ।